বাবা জায়েন্ট টাইম, জায়েন্ট জায়েন্ট পুরো। তুলো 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 তুলো। ও বা বড় শোনাবো গো, দারুণ বড় শোনাবো কিন্তু, একটানে তুলবা। শুভ সকাল বন্ধুরা, আজ আবারও বেরিয়ে পড়েছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। বাবা ওই যে দূরে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। চলো তাহলে এখন সোজা রওনা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলো।
চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি নদীতে, আর এখন কিন্তু আকাশ দেখে বোঝার কায়দা নেই এখন শীতকাল না বর্ষাকাল, কারণ আকাশে প্রচুর মেঘ। এখন কিন্তু আমরা মেশিন স্টার্ট করে বেরিয়ে যাবো মাতলা নদীর দিকে। আজ গিয়ে চারের মাছটা ধরতে হবে।
দাও একবার আমাকে চারটা দিয়ে দাও।
জড়াবে না।
চলো, দুটো মাছ দেখা যাচ্ছে তো।
হুম, মাছ তো টুকটাক উঠছে,
সরো সরো,
উঠুক উঠুক, মাছ লাগবে।
সরেন সরেন।
চারের মাছ হয়ে যাবে না?
হ্যাঁ চার মাছ হয়ে যাবে।
যাক, একবারে চারের মাছ হলে খুব ভালোই লাগে। ওদিকে মাছ একটু ধরো, পড়ে গেল।
চলো চলো।
আর এদিকে কিন্তু চারের মাছ হচ্ছে।
ও আমাদের চাঁদটা দেখা যাচ্ছে, হয়ে যাবে চার মাছ।
হ্যাঁ হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে। ছাড়া দাও,
ওকে,
ব্যাগে আছে আমার।
ব্যাগে আছে, এখানে আমি ছাড়িয়ে রেখেছি, হয়ে যাবে। চারের মাছ কিন্তু আমাদের হয়ে গেছে। আর আজ বড়শি কিন্তু খালের ভিতর গিয়ে ফেলবো। এখন সোজা বেরিয়ে যাবো, তার ভিতর বাবা বড়শি রেডি করে ফেলবে। আমরা কিন্তু চলে এসেছি ইতিমধ্যে খালের ভিতর, আর এই খালে আজ বড়শি ফেলবো। বড়শি ওদিকে রেডি পুরো। এবার শুরু করো।
চলো।
আজকে আমাদের বসি তোলার মা মা গো
আজ কিন্তু কানমাগুরের আশায় একটু খালের ভিতর বসিয়ে ফেললাম, তো দেখি কি হয়। আসছি ঘন্টা তিন পর, এখন একটু খাওয়া দাওয়া টাওয়া সারি, বিশ্রাম নেব। কাটিয়ে ফেলেছি তিন ঘন্টা আর চলে এসেছি বড়শি তোলার জন্য। দেখি আজ বড়শিতে কি হয়। মানে একটু কান মাছের আশায় আজ কিন্তু এই খালের ভিতর বড়শির খাওয়া ফেলেছি। আজ অনেকদিন পর কিন্তু খালে বড়শি।
টান দিচ্ছে
বৌনি
জালতিটা কই?
জালতির টান নাকি? বৌনি হতে চলেছে আমাদের। কি মাছ বা? ও বা কি মাছ হবে?
আচ্ছা, একটা কই বলে আসছে, সুরক্ষিত মাছ, আমাদের সংরক্ষিত মাছ,
কই বল? মাছ একটা এসছে অনেক সময় পর, কিন্তু সংরক্ষিত মাছ এটা
এটা আমার ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। কিন্তু মাছটার কালারটা দেখো, দারুণ সুন্দর কিন্তু। ছেড়ে দাও, ছেড়ে দাও। আছে নাকি কিছু? শোনাবো গো, শোনাবো গো।
ঠিক আছে, দেখো ও
ক্যামেরা অন আছে, তুমি তোলো দেখি।
ওয়েট লাগছে কিন্তু বাবা।
বাদা বাদাই ভাব মনে হচ্ছে আমার। বাদা না ডালপালা আসছে কি বলো? মাছ নয়, মাছ নয়।
কিরকম ঠেকছে কিন্তু।
হ্যাঁ আছে তো, কিছু একটা আছে। ও বা বড় শোনাবো গো, দারুণ বড় শোনাবো কিন্তু। একটানে তুলবা, একটানে তুলবা, প্যাঁচা আছে তোলো। এই তো, এই তো সিস্টেম। দারুণ বড় একটা সোনাবো উঠে এলো দেখুন। সাইজটা কিন্তু প্রচুর বড় বন্ধুরা। ছাড়াও মাছটা,
হুম
পেঁচিয়ে আছে মাছটা। হুম,
হুম ঠিক আছে।
মাছ টের পাওয়া যায় গেছে, আর করে না আর করে না।
হ্যাঁ
টান দিতে, বড় টান দিতে।
বুঝতে পেরেছি, মনে হচ্ছে মনে হচ্ছে হবে, কি বলো?
কত করছে? কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ?
মনে হচ্ছে কানটা হবে, মনে হচ্ছে। উবা বাবা, জায়েন্ট কান, জায়েন্ট জায়েন্ট পুরো।
বাবা বাবা, বাইরে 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 বাইরে।
তুলো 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 তুলো। বন্ধুরা দেখুন মাছটা, তোলো না। ওবা উঠিনি কিন্তু।
কাটা কাটা তুলেছি। সত্যি আজকে
দেখুন মাছটা, সত্যি কান মাছের আশা আমরা ছেড়ে দিয়েছিলাম আজকে, আর মাছ এসছে একটা পুরো জায়েন্ট catfish. মোটে উঠতেছিল না। হ্যাঁ
আমার তো এদিকে আসা ছিল।
দেখো সাইজটা, ও বা প্রচুর বড় কিন্তু। হ্যাঁ আমি তো ভয় পেয়ে গেছিলাম চলে যায় নাকি।
হুম,
মাছটা প্রায় কেজি চারেক ওয়েট আছে।
হ্যাঁ, চারগুলো তো হবে,
ভালো কষ্ট হলো তুলতে, কি বলো? মাথাটাই দেখুন,
খুব রিস্কের ব্যাপার।
দেখুন,
দেখেন বন্ধুরা, কাটা আছে তো।
সাবধানে সাবধানে, ঠিক আছে রাখো রাখো রাখো।
হ্যাঁ, কি আছে মাছ এটা?
পেয়ে গেছি, যেটার জন্য আশায় ছিলাম সেটা পেয়ে গেছি। বড়শি আমাদের প্রায় শেষের পথে, আর শেষের দিকে এসে কিন্তু মাছটা বাঁধলো। আমাদের বড়শি তোলা শেষ, আর সব মিলিয়ে কিন্তু আজ দারুণ মাছ হলো, বেশ ভালোই মাছ হয়েছে, অনেক মাছ, দুটো তো পুরো বড় বড় মাছ। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে কিন্তু ভিডিওটিকে শেয়ার করো। তাহলে এখন সমস্ত মাছগুলি দেখো কি কি মাছ পেলাম টোটাল।
জ্যান্ত আছে কিন্তু।
এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। দুটোই এর ভিতর জায়েন্ট মাছ আছে, একটা সোনাবগো আর একটা কানমাগুর।
ওটা ভেঙে দেবো।
হ্যাঁ কাটা ভেঙে দেবো।
হুম,
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়, আপাতত টাটা।